হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশি মুরগি কিভাবে ডিম পারে দেখেন, প্রতিদিনই দেশি মুরগি ডিম পারে এবং ডিম পাড়ার সময় কিভাবে বসে দেখেন। দেখেন একটা ওর মধ্যে ঝুড়ির মধ্যে বসছে সে ডিম পাড়ার জন্য। এই যে কিছুক্ষণ আগে বসছে, এই যে ডিম পারছে। এই যে দেশি মুরগির ডিম, অনেক দেশি মুরগির ডিম আকারে অনেক ছোট হয় এবং সাদা লালচে রঙের হয়ে থাকে। এই যে দেখেন, এই মুরগিটি দেশি মুরগি প্রতিদিনই ডিম পারে। ডিমটি অনেক সুন্দর, এই মাত্র পারছে, গরম ডিমটি। দেশি মুরগি ডিম পাড়ার সময় এবং কতদিন পর পর ডিম পারে? দেশি মুরগি প্রতিদিনই ডিম পারে এবং ডিমের আকার ছোট হয়। কিভাবে দেশি মুরগি ডিম দেখে চিনবেন? এরকম অনেক সুন্দর ডিম।